আজ আমি নিয়ে এসেছি mango pancake. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আমি আজ তৈরি করব ম্যাঙ্গো প্যানকেক, সম্পূর্ণ নিরামিষ, ডিম ছাড়া প্যানকেক। তো দেখুন, প্যানকেকের জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। আম, দুটো আম আমি কেটে রেখেছি। নিয়েছি চিনি, ময়দা আর নিয়েছি দুধ। এখানে আমি গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছি, একটু ঘন করে দুধটা কিন্তু গুলিয়ে নিয়েছি। আর নিয়েছি একটু ফুড কালার আর অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, আমগুলো আমি মিক্সার জারে দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু চটকে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু ছেঁকে নিতে হবে। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি, মানে আর কি চিনি। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে এই প্যানকেকটা গুড় দিয়েও তৈরি করতে পারেন বা মধু দিয়েও করতে পারেন। এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেভাবেই কিন্তু চিনিটা ব্যবহার করবেন। আর দিয়ে দেব অল্প একটু ফুড কালার, এটা কিন্তু অপশনাল। তো এটা আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, আমার চিনি কিন্তু খুব সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এবার এটা একটি পাত্রে ঢেলে নেব। তো আমি ঢেলে নিয়ে ফিরে আসছি। দেখুন, এখানে নিয়েছি একটা চালুনি। এবার আমি ময়দাটা একটু চেলে নেব। এগুলো কিন্তু আপনারা আগে থেকেও গুছিয়ে রাখতে পারেন। যে ময়দাটা একটু চেলে গুছিয়ে নিলাম, তো ময়দাটা আমি চেলে নিয়ে ফিরে আসি। দেখুন, ময়দাটা আমি চেলে নিয়েছি। আর এখানে আমি মাপটা একটু বলে দেই। এখানে নিয়েছি আমি 200 গ্রাম ময়দা, তার সঙ্গে দিয়েছি দুটো আম, বড় সাইজের আম কিন্তু, দুটো আম কম করে হলেও 400 গ্রাম ওজন আছে। আর নিয়েছি পরিমাণ মতো দুধটা নেব। এবার এখানে আমি দেখুন, এটা আপনারা দেখে বুঝে নিন 200 গ্রাম ময়দার জন্য কতটা আমি বেকিং পাউডার ব্যবহার করেছি। বেকিং সোডা নয় কিন্তু, বেকিং পাউডার। খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এখানে দেব স্বাদ বুঝে লবণ, মানে স্বাদটা কিন্তু বাড়ানোর জন্য লবণ কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে দেখুন, শুকনো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আমের পাল্প। এখানে কিন্তু যেহেতু ম্যাঙ্গো প্যানকেক, এখানে কিন্তু বেশি করেই আমটা দিতে হবে। আর দুধটা যেটুকানি লাগবে, মানে ব্যাটারটা ঘন করার জন্য, ঠিক সেইটুকখানি দুধটা আমি ব্যবহার করব। তবে কি দুধটা জাল করে অবশ্যই ঠান্ডা করে নেবেন। এখানে কিন্তু গরম দুধ একদমই ব্যবহার করা যাবে না, তাহলে আম যদি টক হয় সঙ্গে সঙ্গে কিন্তু কেটে যাবে। আর আমার বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলছি যে অনেকেই ভিডিওতে ঢুকেই শুধুমাত্র একটা ছোট্ট কমেন্টস করেই বেরিয়ে যাচ্ছেন, ওতে কিন্তু আমারও ক্ষতি আপনারও ক্ষতি। এটা কিন্তু আমি সবার উদ্দেশ্য বলছি না। অনেকে আছে আমার ভিডিওতে শুরু আর শেষ লিখে কমেন্টস করে যায়, আবার অনেকেই আছে শুধু লেখে শুরু করলাম, কিন্তু শেষে আর তাকে পাওয়াই যায় না। অনেকেই আছে শেষ করলাম, কিন্তু সে শুরুটা কোথায় করছে সেটা কিন্তু আমি একদমই বুঝতে পারছি না। তো প্লিজ দয়া করে যারা শুরুটা লিখবেন প্লিজ শেষটা একটু লিখে যান। আমি কিন্তু যার ভিডিওতে ঢুকি শুরু আর শেষ লিখে খুব সুন্দর করে কমেন্টস করে আসি, ছোট্ট কমেন্টস করি কিন্তু ভিডিও ফুল ওয়াচ করি। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করব। একসঙ্গে কিন্তু কখনোই দুধটা ব্যবহার করব না, তাহলে ব্যাটারটা আমি ঠিকঠাক মতো তৈরি করতে পারবো না। তো ব্যাটারটা করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন অল্প অল্প করে দুধ ব্যবহার করে আমি ব্যাটারটা এরকম ঘনত্ব রেখেছি। আর 10 মিনিট ধরে কিন্তু এই ব্যাটারটা আমি ফ্যাটিয়ে নিয়েছি। যত ভালো ফ্যাটানো হবে কেকটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমি এটা রেস্টের জন্যে 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট পরে আমি ফিরে আসছি। আর অবশ্যই একবার লবণ আর মিষ্টিটা চেক করে নেবেন, কেননা মিষ্টিটা যে যার পছন্দ মতো ব্যবহার করবেন। তো আমি 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমি ঠিক 10 মিনিট পরে ফিরে এসেছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকম কিন্তু থাকবে। আর অন্যদিকে কিন্তু একটা তাওয়াও আমি বসিয়ে দিয়েছি। দেখুন তাওয়াটা গরম হয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে তেল, সামান্য পরিমাণে দিয়ে দেখুন তেলটা আমি টিস্যু দিয়ে মুছে দেব।
আর গ্যাসের জোরটা কিন্তু একদমই লোতে রেখেছি। দিয়ে দেব এক হাতা ব্যাটার, দিয়ে আর কি ঢাকা দিয়ে দেব। দেখুন, ব্যাটারটা দেওয়ার পরে আমি 40 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রেখেছি। আর দেখুন কতটা ফুলে উঠেছে। এভাবেই কিন্তু বোঝা যাবে যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এবার আমি উল্টে দেব। এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। তো আরও 20 সেকেন্ড মতো আমি ঢাকা দিয়ে রাখবো। দেখুন, আমার ম্যাঙ্গো প্যানকেক রেডি হয়ে গেছে। তো এই প্যানকেক ছোট বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। তো এই একইভাবে আমি সব প্যানকেকগুলো করে নিয়ে ফিরে আসছি। তবে কি, যতবার ব্যাটার দেবেন অবশ্যই একটা টিস্যু দিয়ে এরকমভাবে মুছে মুছেই কিন্তু দেবেন, তা না হলে তলায় কিন্তু লেগে যাবে। আর অবশ্যই ব্যাটারটা দেওয়ার সময় ঘেটে ঘেটেই ব্যাটারটা দেবেন। আবার ঢাকা দিয়ে দেব। দেখুন, কিছুটা প্যানকেক কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর কিছুটা এরকম এক পিঠ করেই করে নিয়েছি। এটা আর উল্টে পাল্টে ভাজবো না। দেখুন কত সুন্দর হয়েছে জালিদার। এরকম দুভাবেই কিন্তু আপনারা প্যানকেকটা করে নিতে পারেন। দেখুন, ম্যাঙ্গো প্যানকেকগুলো আমি দুভাবে রেডি করে নিয়েছি। একটা এক পিঠ সেঁকেছি আর একটা দু পিঠ সেঁকে নিয়েছি। আর দেখুন কত সফট হয়েছে। তো আপনারাও এভাবে বাড়িতে ম্যাঙ্গো প্যানকেক তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।